বাঙালিদের কাছে ন্যাড়া পোড়া বা বুড়ির ঘর পোড়ানো আর অবাঙালিদের কাছে হোলিকা দহন। আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল। পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বল রে হরি বল। প্রায় প্রতিটি মানুষই এই শুনেই বড় হয়েছে। শুকনো ডাল পাতা খড় জোগাড় করে বানানো হয় বুড়ির ঘর। তারপর সেই বুড়ির ঘরে আগুন দেওয়া হয় ফাগুন পূর্ণিমার রাতে। এই হলো ন্যাড়া পোড়ার রীতি। তবে এই ন্যাড়া পোড়া আসলে কি, কেন করা হয়, সেটাই সংক্ষেপে জানাচ্ছি আজকে আমাদের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। আসলে কিন্তু শব্দটা ন্যাড়া নয়, শব্দটা মেড়া। মেড়া শব্দের অর্থ আসলে ভেড়া বা মেষ। পুরাণ মতে দোলের আগে চাচর দহনে যে খড় কাঠের ঘর বা কুশপুত্তলিকা পোড়ানো হয়, তা আসলে মেঘরূপী ভাদ্রপদা নক্ষত্রের প্রতিরূপ। শাস্ত্রমতে এই উৎসব আসলে অসুর হিসেবে কল্পিত মেষ বা ছাগলকে পোড়ানোর একটি উৎসব, যার নাশ হওয়ার পরই সূর্যের উত্তরায়ণ শুরু হয়। শীতের পেরোনোর পরেই বাড়ে সূর্যের তাপ, দিন বড় হয়। দোলে লাল আবিরের ব্যবহার তাই সূর্যেরই সমার্থক। তবে বুড়ির ঘরে বা ন্যাড়া পোড়াতে মেষ বা ছাগল পোড়ানোর ঘটনা আজকের দিনে দাঁড়িয়ে আর চোখে পড়ে না। তবে এটা অনেক পুরনো প্রচলিত রীতি ছিল বটে। তবে আরেকটি প্রচলিত কাহিনী অনুযায়ী রাক্ষস রাজ হিরণ্যকশিপুর সন্তান প্রহ্লাদ বিষ্ণু ভক্ত ছিল। তাই কোনোভাবেই তার পিতা প্রহ্লাদকে স্বীকার করতে পারেননি এবং বোন হোলিকার সাহায্য নিয়ে প্রহ্লাদকে মারার জন্য হোলিকা প্রহ্লাদকে কোলে নিয়ে চিতায় বসেন। হোলিকা ব্রহ্মার থেকে বরপ্রাপ্ত ছিলেন যে তার আগুনে কোনো রকম ক্ষতি হবে না, কিন্তু প্রহ্লাদ বিষ্ণু ভক্ত বলে কথা। বিষ্ণু নিজের ভক্তের দিকে তাকাবেন না, তা আবার কখনো হয় নাকি? ঘুরে গেল খেলা। চিতায় আগুন দিতেই হোলিকা পুড়ে প্রাণ ত্যাগ করল, প্রহ্লাদ বেঁচে গেলেন। আসলে এই ঘটনা আমাদেরকে শেখায় অশুভ শক্তির চেয়ে ভক্তির শক্তি অনেক বেশি। তাই দোল পূর্ণিমার আগের রাতে ন্যাড়া পোড়া ও হোলিকা দহন করা হয়। এইরূপ আরও পৌরাণিক তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, আর অবশ্যই বলবেন হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।